নমস্কার। তো চলুন ফ্রেন্ডস, নতুন ভিডিও মানে নতুন টপিকস, আর নতুন টপিকস মানে বেরা হোমিও কেয়ার চ্যানেলের পক্ষ থেকে বাংলাতে পেয়ে যাচ্ছেন ফ্রি হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি। তো আজকের যে জটিল রোগটি সম্পর্কে আলোচনা করব সেটি সবার ক্ষেত্রে যৌবন থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সবার ক্ষেত্রে দিন দিন হারে ব্যাপকভাবে বাড়ছে। তাই রোগটি যেহেতু গুরুত্বপূর্ণ বা রোগ কঠিন মারাত্মক, তাই রোগের সমস্যার সমাধান রয়েছে। তার আগে বলবো, সেলফ ডায়াগনোসিস বা নিজে ডাক্তারি না করে যে কোনো বড় হোমিওপ্যাথি সার্জনকে দেখিয়ে নিতে পারেন। তো যেহেতু রোগ জটিল বা কঠিন, তাই আপনাদের প্রয়োজনে বা জানার জন্য এই ঔষধগুলি শেয়ার করা বা এই ভিডিওগুলি আপলোড করা। তো চলুন ফ্রেন্ডস, তাই বলবো প্রতিদিন এরকম নিত্য নতুন ভিডিও বাংলাতে হোমিওপ্যাথি চিকিৎসা জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক ও শেয়ার করতে থাকুন। তো চলুন আজকে যে রোগটির কথা আলোচনা করব, স্নায়ুশূল বা নিউরালজিয়া। এটি সাধারণত শরীরের একটি গুরুত্বপূর্ণ অংশ, মাসল পেশির উপরে বা স্কিনের নিচে হাড়ের উপরের স্তরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ স্নায়ু তো বা নার্ভ। তো এটি যে কোনো কারণে ক্ষতিগ্রস্ত হলে এটি বসে যাওয়া, প্যারালাইসিস হয়ে যাওয়া কিংবা কমজোরি হয়ে যাওয়ার ফলে দিন দিন শরীরে নানাবিধ যন্ত্রণা সমস্যা অনুভূত হতে থাকে। তাই বলবো এর যে সঠিক লক্ষণ অনুসারে যে হোমিওপ্যাথি ঔষধগুলি ব্যবহার করিতে হইবে সেগুলি আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব। তো প্রথম ঔষধ সব ধরনের যন্ত্রণায় পেন কিলার হিসাবে ব্যবহার হয়ে থাকে Magnesia phosphorica. Magnesia M A G Mag নে এন ই নে সিয়া এস I A Sia phosphorica P H S phosphorica ঔষধটি ভালো একটি হোমিওপ্যাথি ঔষধ। ক্রনিক রোগ বা মারাত্মক আকার নিলে দু ফোঁটা করে দু ঘন্টা অন্তর দিনে চারবার বড়দের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে দশ থেকে পনেরো দিন। পরের ঔষধ কলোসিনথিস, সিও এল ও কলোসিন সিওয়াইএন সিনথিস টিএইচআইএস থিস ঔষধটি মাংসপেশি শিরার সমস্যা মাসল সমস্যায় ভালো একটি হোমিওপ্যাথি ঔষধ। এটিও মারাত্মক ক্রনিক আকারের ক্ষেত্রে দু ফোঁটা করে দু ঘন্টা অন্তর দিনে চারবার ব্যবহার করিলে স্নায়ু সমস্যা থেকে চিরতরে মুক্তি পাওয়া সম্ভব বা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। যদি পুরাতন স্নায়ুশূল বা দুরারোগ্য রোগ, সেক্ষেত্রে plumbum metallicum, P L U M plumbum B M bum metallicum M E T A metali L L I li cum C M cum ঔষধটি ভালো হোমিওপ্যাথি ঔষধ। এটিও দু ফোঁটা করে দু ঘন্টা অন্তর দিনে তিন থেকে চারবার ব্যবহার করা যেতে পারে বড়দের ক্ষেত্রে, এবং শিশুদের ক্ষেত্রে সাধারণত গ্লোবুলস বা সাবুদানায় চার থেকে পাঁচ ফোঁটা মিশিয়ে দুটি করে দানা দু ঘন্টা অন্তর তিন থেকে চারবার দেওয়া যেতে পারে। পরের ঔষধ অক্সালিকাম অ্যাসিডাম। এটি পুরানো স্নায়ুশূল সমস্যায় সাধারণত মোটা থলথলে কিংবা ভারী চেহারার মানুষদের ক্ষেত্রে দারুণ উপযোগী। Oxalicum O X A oxa L I li cum C M cum acidum A C I D M acidum ঔষধটি একটি ভালো হোমিওপ্যাথি ঔষধ। এটিও দু ফোঁটা করে দিনে সকাল দুপুর সন্ধ্যা জল সহকারে সেবন করিতে হইবে।
পরে ঠান্ডা লাগা হেতু যদি স্নায়ুর সমস্যা বাড়তে থাকে বা সূচ ফোটানো ব্যথা, কিনকিন ভাব, পেন হতে থাকে, সেক্ষেত্রে দুটি ঔষধই যথেষ্ট। Aconite napellus, S U aconite N I T nite napellus N A P napellus double L U S, aconite napellus ঔষধটি ভালো হোমিওপ্যাথি ঔষধ। এটিও দু ফোঁটা করে দু ঘন্টা অন্তর দিনে চারবার মারাত্মক বা ক্রনিক রোগের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। পরের ঔষধ Rhus tox, R U S H Rhus tox T X tox ঔষধটি ঠান্ডা লাগা হেতু স্নায়ু সমস্যা, স্নায়ু যন্ত্রণায় ভালো একটি হোমিওপ্যাথি ঔষধ। এটিও দু ফোঁটা করে দু ঘন্টা অন্তর দিনে চারবার ব্যবহার করিতে হইবে, তাহলে রোগীদের ক্ষেত্রে স্নায়ুসূল সমস্যা থেকে চিরতরে মুক্তি পাওয়া সম্ভব। আরও একবার বলবো, যদি কোনো স্পেলিং বুঝতে অসুবিধা হয় বা বুঝতে অসুবিধা থাকে, মিস্টেক থাকে, আমাকে কমেন্ট করলে জানিয়ে দেওয়া হবে। আরও একবার বলছি, সেলফ মেডিকেশান না করে কোনো বড় সার্জেনকে দেখিয়ে নিতে পারেন। তা সত্ত্বেও বলবো, যেহেতু রোগ অনেক কঠিন, তাই আপনাদের প্রয়োজনে জানকারি হিসাবে এই ভিডিওগুলি শেয়ার করা হচ্ছে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক ও শেয়ার করতে থাকুন। আজকের ভিডিওতে এই পর্যন্ত। গুড বাই, নমস্কার, thank you, ধন্যবাদ।